সন্দীপ ঘোষকে আরও আগে গ্রেপ্তার করা উচিত ছিল, ব্যারাকপুরে বললেন চিকিৎসক Narayan Bandyopadhyay. Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনা তদন্তে নেমে শনিবার গ্রেপ্তার করা হয়েছে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ চিকিৎসক সন্দীপ ঘোষ ও টালা থানা তৎকালীন পুলিশ আধিকারিক অভিজিৎ মণ্ডলকে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খুললেন চিকিৎসক নারায়ণ বন্দ্যোপাধ্যায়। তিনি দাবি করেন, অনেক আগেই সন্দীপ ঘোষ ও টালা থানার পুলিশ আধিকারিককে গ্রেপ্তার করা উচিত ছিল, কিন্তু এখন হলেও আমরা আশায় আছি যে আমরা বিচার পাব। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক নিয়েও মুখ খুলে তিনি জানান,
সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছে কালকে এই মামলায়।
এটা প্রথম দিনই করা উচিত ছিল আমাদের কলকাতা পুলিশের তরফ থেকে। কারণ আমি তো মনে করি যদি কোনো বেসরকারি হসপিটালে ঘটতো এই ঘটনাটা, সাথে সাথে পুলিশ সেই বেসরকারি হসপিটালের সুপার এবং যিনি ডিরেক্টররা তাদের সবাইকেই গ্রেপ্তার করতো। সুতরাং সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা অনেক আগে উচিত ছিল। টালা থানার ওসিকে তো মানে প্রমাণ লোপাটের জন্য অনেক আগেই গ্রেপ্তার করা উচিত ছিল। যাক, দেরিতে হলেও হয়েছে, ঠিক আছে, জাস্টিস আসবে।
কি বলবেন, কিভাবে দেখছেন?
দেখুন, একজনকে তো নরম হতেই হবে এবং আমি মনে করি যে প্রশাসনের শীর্ষ যিনি তাকেই নরম হওয়া উচিত, কারণ ব্যাপারটা পুরোপুরি প্রশাসনিক গাফিলতির জন্য হয়েছে। সুতরাং যার জন্য গাফিলতি হয়েছে তার দায় তো একজনকে নিতে হবে। এখানে জুনিয়র ডাক্তাররা যথেষ্ট ভদ্রভাবে কোনো মানে কোনো রকম এত প্ররোচনা সত্ত্বেও ওদের দাবিটা চালিয়ে যাচ্ছেন, কোনো রকম হিংসার পথে যাচ্ছেন না, কাউকে উত্তেজনাকর কথাও বলছেন না, শুধু জোর হাতে ওনার সাথে দাঁড়িয়েছিলেন। ওনার একটু বোঝা উচিত যে মানে লাইভ স্ট্রিমিং এ অসুবিধা হওয়ার কথা না, কোথাও লেখা নেই কিন্তু, তাহলে কোর্টের আমরা লাইভ স্ট্রিমিং দেখতে পেতাম না।
বহু চিকিৎসক চিকিৎসার অভাবে বহু মানুষ মারা গেছে বলে রাজ্য শীর্ষ আদালতে একটা দাবি করা হয়েছে। সেই দাবিটা
না না, ওটা পুরোপুরি অযৌক্তিক, কারণ বেশিরভাগই চিকিৎসা পরিষেবা চালু আছে সিনিয়রদের দ্বারা।
Hello hello.
তবে সিনিয়রদের অসম্ভব খাটতে হচ্ছে, চব্বিশ ঘন্টার মধ্যে আঠেরো ঘন্টা তারা খেটে যাচ্ছে। এবং একটা স্ট্যাটিস্টিক্স দেওয়াও হয়েছে যে গত বছরের চেয়ে এবছরের মৃত্যুর হার বরঞ্চ কম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.